আসসালামু আলাইকুম। আমাদের যেহেতু ইংরেজি প্রথম পত্র এক্সাম শেষ হয়ে গেছে, ওইটা এক্সাম আমাদের কেমন হয়েছে না হয়েছে ওইটা নিয়ে এখন আমাদের চিন্তা করার কোনো দরকার নেই। যদি এক্সাম খারাপ হয়ে থাকে আমাদেরকে এখানে ভালো করতে হবে। এখানে ভালো করার জন্য আমাদের যে রাইটিং পার্টটা আছে চল্লিশ মার্কের, ম্যাক্সিমাম শিক্ষার্থী হয়তোবা গ্রামার পার্টে ভালো মার্ক তুলতে পারলে ওদের এ প্লাস মিস হয় অথবা মার্ক কম আসে, অন্যতম কারণ হলো রাইটিং পার্ট। এখন রাইটিং পার্টটা হলো ফার্স্ট পেপার থেকে তুলনামূলক আমাদের জন্য ইজি, কারণ হলো যে আমাদের এখানে দুই টাইপের প্যারাগ্রাফ হয়, কিন্তু প্যারাগ্রাফ যেহেতু নামের মধ্যে যেহেতু প্যারাগ্রাফ আছে তার মানে লেখার একদম সকল প্যাটার্ন একই, কিন্তু কিছু জিনিস মাথায় রাখতে হবে, এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। আরেকটা জিনিস থাকে আমাদের ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন যেটা, সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। এবং অ্যাপ্লিকেশনটা যদি খুব সুন্দর করে তুমি যদি মেনটেন করতে পারো তাহলে তোমার মার্ক ভালো আসবে। তার মানে তুমি দেখো ভাইয়া, ফর্মাল লেটার আমাদের জন্য যেইটা আছে, এই ফর্মাল লেটারে আমি চাইলে দশে দশও পেতে পারি, আমি চাইলে দশে দশও পেতে পারি। তার জন্য আমাকে কি করতে হবে, আমার মেইন প্যাটার্নটা ঠিক রাখা লাগবে আর মাঝের বডিতে নিজের ভাষায় লেখা লাগবে। এখন দশে দশ যারা পেতে চাও তাদেরকে অবশ্যই কি করতে হবে বলো তো ভাইয়া, প্যাটার্নটা আগে ভালো মতো জানা লাগবে। প্যাটার্নটা ভালো মতো না জানলে তুমি ভালো মার্ক পাবা না। এখানে দশে দশ স্যাররা দিয়ে থাকে, আবার তুমি যা অ্যাটলিস্ট তো নয় বাই দশ, মানে নয় বা দশ আমাদের পাওয়া লাগবে এখান থেকে টার্গেট। আর দুইটা যে আমাদের প্যারাগ্রাফ আছে ভাইয়া, এই প্যারাগ্রাফে আমাদের থাকে তিরিশ মার্ক, মানে পনেরো পনেরো, প্যারাগ্রাফ দুইটায় আমাদের থাকে পনেরো আর পনেরো। এখন প্যারাগ্রাফ যেহেতু নামের মধ্যে, সেহেতু প্যারাগ্রাফের মতোই লেখাটা হবে, কিন্তু দুইটার মধ্যে কিছু প্যাটার্ন আলাদা থাকবে। আমি দুইটা নিয়েই কথা বলবো আলাদা করে, ঠিক আছে? কি কি ওইতে লিখলে তোমার স্যারের স্যার, এখন দেখো ভাইয়া সবাই তো লিখতেছে, কিন্তু স্যারের কাছে যেন তোমার খাতাটা একটু অন্যদের চাইতে আলাদা লাগে, সেই জিনিসটা করাটা খুব জরুরি। এর জন্য আমাদেরকে কি করতে হবে, কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে। আমি আমার আমি আমার যখন আমি যখন এই যে ইংরেজি, আমি কিন্তু খুব বেশি ইংরেজি পারতাম না, আমি কি করতাম এই টেকনিকের উপরে চলতাম যে কোথায় কোন শর্টকাট আছে, কোন শর্টকাটটা দিয়ে স্যাররা আসলে বেশি মার্ক দিচ্ছে, এগুলো আমি অ্যাপ্লাই করতাম প্রচুর। এসএসসি লাইফ থেকে আমি এগুলো প্রচুর অ্যাপ্লাই করতাম, স্কুল থেকে এইট নাইন টেনে আমি ইংরেজি খুব কম পারতাম, কিন্তু এই জিনিসগুলো অ্যাপ্লাই করে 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 একটা ভালো মার্ক এনশিওর করতাম। তো আমার ধারণা যারা আমার মতো ফাঁকিবাজি স্টুডেন্ট আছো তোমাদেরকে এই জিনিসটা অনেক বেশি হেল্প করবে আজকের এই ভিডিওটা। তার মানে এই প্যারাগ্রাফে আমাদের টার্গেট থাকতে হবে কত, ন্যূনতম আমাদের টার্গেট থাকতে হবে দুইটা মিলিয়ে চব্বিশ মার্ক হাইস্ট সর্বোচ্চ তোলা, বারো বারো, আর অ্যাটলিস্ট যেন আমাদের কত উঠে বলো তো ভাইয়া, একুশ বাইশ মার্ক ন্যূনতম থাকে, যেন আমরা কোনোভাবে তিরিশের নিচে না নামতে পারি, ঠিক আছে ভাইয়া? আমাদের টার্গেট হবে যে বলো তো ভাইয়া, আমাদের টার্গেট কি হবে বলো তো ভাইয়া, আমাদের টার্গেট হবে তিরিশের উপরে মার্ক রাখা, তিরিশের নিচে নামা যাবে না আমাদের, ঠিক আছে? এই জিনিসটা টার্গেট করে আমাদেরকে ওইভাবে চিন্তা করা লাগবে, ওইভাবে আগানো লাগবে। চলো আমরা তাহলে প্রথমে ফর্মাল লেটারটা, যেটাকে আমরা অ্যাপ্লিকেশন বলে থাকি, এটা বিভিন্ন রকম হতে পারে। তুমি অ্যাপ্লিকেশন কত কত কিছুর জন্য করতে পারো, তাই না? তুমি তোমার এলাকার চেয়ারম্যানের কাছে অ্যাপ্লিকেশন করতে পারো, তুমি তোমার হেডমাস্টারের কাছে অ্যাপ্লিকেশন করতে পারো, তুমি একদম পুরোপুরি একদম উপরের কোনো পর্যায়ে তুমি তোমার এই এলাকার ডিসির কাছে অ্যাপ্লিকেশন করতে পারো। এটা বিভিন্ন রকম, কোনো সমস্যা নাই, প্রত্যেকটার ক্ষেত্রে রুলস বা নিয়ম একই, শুধু ভিতরে লেখার কিছু চেঞ্জ হবে, ঠিক আছে? চলো আমরা ধাপে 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 একটা একটা করে দেখতে থাকি, ঠিক আছে? তো ফর্মাল লেটার লেখার নিয়মটা হলো যে চেষ্টা করবা যে এক পেজে লেখার জন্য, যদি দুই পেজ হয় তাহলে চেষ্টা করবো পাশাপাশি দুই পেজ আনার জন্য। তবে আমি সাজেস্ট করি যে ফর্মাল লেটার এক পেজে লেখা ভাইয়া, বেশি এগুলো ভিতরে লেখার দরকার নাই, অল্প কথায় লিখে দিবে। স্যার যদি পড়ে তাহলে যেন স্যারের মনটা ভালো হয়ে যায়, আর যদি স্যার না পড়ে তাহলে এমনি তোমাকে ওই ফরম্যাটের উপরে মার্ক দিবে। তোমার ওই ভিতরে কি লেখছো খুব বেশি এটা দেখার জন্য স্যার চেষ্টা করবে না, ঠিক আছে? স্যারের অত বেশি সময় নেই, একটা খাতা দেখার জন্য খুবই অল্প টাইম পায়, তার উপর আবার একটা পার্ট দেখার জন্য খুবই নেয়, কারণ তার কিন্তু অন্যান্য যেমন গ্রামার পার্টগুলো দেখে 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 যায়, ওখানে কিন্তু অনেক ধৈর্যের পরীক্ষা তার দেওয়া লাগে। তখন তার আর এই পার্টগুলোতে এইভাবে আমি চিন্তা করতাম তার কোন পার্টগুলোতে আসলে সময় বেশি, তখন আমি টেকনিক খুঁজতাম, বুঝতে পারছো? তখন দেখা যেত যে এই পার্টগুলোতে ইংরেজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে, ফার্স্ট পেপারের বিষয়টা ভিন্ন, কিন্তু সেকেন্ড পেপারের ক্ষেত্রে দেখা যেত যে এত বেশি আসলে সময় থাকে না, কারণ এতগুলা গ্রামার পার্টগুলো আট নয়টা গ্রামার পার্ট চেক করে খাতা চেক করে এসে তারপরে এসে যদি তোমার যদি মানে তোমার রাইটিং পার্টে বসে বসে পড়বে, এত ধৈর্য কারণে তার যত বেশি খাতা কাটতে পারবে সে তত বেশি টাকা পাবে। এটাই তো এটাই তো আসলে তো খাতা কাটার উদ্দেশ্য কি, একটা ভালো আর্নিং যায়, যেন একটা ভালো টাকা আসে। তার জন্য এইখানে তারা খুব বেশি যে সময় দিবে এমন না, তোমার ফরম্যাটটা দেখবে, দেখবে যে এই জিনিসগুলো আছে কিনা, তোমার ডেট আছে কিনা, তোমার এলাকা আছে কিনা, তোমার সাবজেক্টটা সুন্দর করে লিখছো কিনা, তারপর তুমি স্যার লিখছো কিনা, তারপর ভিতরে কি লিখছো সেটা না দেখে সে কি করবে, কনক্লুশনে চলে যাবে, নিচে সিগনেচার করছো কিনা, এই জিনিসগুলো সে দেখবে, ঠিক আছে? ফরম্যাটটাকে ভালো মতো জানা লাগবে, ফরম্যাটটা যেন ভুল না হয়, তোমার ডেটগুলো যেন, ডেটের ক্ষেত্রে অনেকেই অনেকভাবে দেখো, তুমি ডেটটা সুন্দর করে কি করবা বলো তো ভাইয়া, যে ধরো আজকে আমাদের জুলাইয়ের এক তারিখে আমি ভিডিওটা করতেছি, ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশ, সুন্দর করে ডেটটা লিখবা, ঠিক আছে? ডেটটা লিখে তারপর তুমি তোমার এলাকার নাম দিবা। দেখো আমি আমার এলাকার নাম ফরিদগঞ্জ চাঁদপুর। এখন অনেকে গ্রাম, তারপরে হলো যে সব কিছু উপজেলা, থানা টানা সব কিছু দিয়ে রাখে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যত শর্ট করে দেওয়া যায় তত সৌন্দর্য বাড়বে, যত বেশি লিখবা হিবিজিবি হয়ে যাবে, ঠিক আছে? বললাম বললামই তো, তুমি চেষ্টা করবা যে কি এক পেজের মধ্যে শেষ করার জন্য। এখন যারা দুই পেজ নিবা, তোমাদেরকে তো আমি আগেও বলছিলাম যে, কোথায় বলছিলাম বলো তো ভাইয়া, আমি কিন্তু ইনফর্মাল লেটারের ক্ষেত্রেও বলছিলাম যে এইখান থেকে লেখা শুরু করবা, এই পেজে এসে থামবা, মানে হলো যে এইখান থেকে লিখবা এই পেজে, আবার এই কাজটা করবা না যে এখান এখান থেকে লিখে তুমি এই পেজে যাবা, এই কাজটা করা যাবে না, ঠিক আছে? মানে এইখান থেকে লিখবা, দুই পেজ যারা লেখার চিন্তা করতেছো, ওকে, এই জিনিসটা। এখন মাঝখানে তুমি তোমার যেই টপিকটা আসবে বডির মধ্যে, তুমি তোমার সেই টপিক নিয়ে নিজের মতো করে লিখবা। আর যদি মনে করো যে না ভাইয়া আমি নিজের মতো করে বানিয়ে লিখতে পারি না, তাহলে আমি বলবো যে একটা টেস্ট পেপার নিবা ভাইয়া, কয়েকটা চার পাঁচ ধরনের টেস্ট পেপার থেকে একবার পড়বা, পড়ে তুমি জাস্ট দেখবা ভাইয়া প্রত্যেকটা প্রথম লাইনগুলো একই আছে, ওই লাইনগুলো সুন্দর করে লিখে তুমি নিজের মতো করে, যারা যদি তাও মনে হয় না ভাইয়া নিজের মতো না, তাহলে মুখস্থ করে যাও, একটা ফরম্যাট মুখস্থ করে যাবা, ওই ফরম্যাটটা দিয়ে তুমি তোমার মতো করে এরপরে মডিফাই করবা শুধু, ঠিক আছে? এই জিনিসটা করে নিবা। তবে আমার কাছে মনে হয় যে নিজের ভাষায় এইটুকু লিখে দেওয়াটা সবচেয়ে বেশি বেটার, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া, বললাম তো এটা নিয়ে খুব বেশি প্যারা খাওয়ার দরকার নেই, খুব যে বেশি প্যারা খাওয়া ভাইয়া এটা যদি ভিতরে না লিখি তাহলে আমাকে মার্ক একবারে দিবে না, মোটেও না। যদি তুমি এইটার মধ্যে স্যার পড়ো তাও অ্যাটলিস্ট তুমি তো সব ঠিক রাখো, তোমাকে সাত আট মার্ক দিবে, কিন্তু তোমাকে কি করতে হবে, এই জায়গাটা সৌন্দর্য রেখে দশে দশ যেন এনশিওর হয়, ঠিক আছে? তারপরে এখানে কনক্লুশনের মধ্যে দেখো, কনক্লুশনের মধ্যে এখানে কনক্লুশন মানে এটা এই না যে কনক্লুশন লিখবা, এখানে একটা লাইন দেখবা যে আমরা লাস্টে লিখি না যে আপনার কাছে কৃতজ্ঞতা, আমরা আবেদনপত্রে কি কি করতাম বলতো, এই জিনিসগুলো লিখতাম যে আপনার কাছে কৃতজ্ঞ থাকিব, ওইরকম একটা লাইন লিখে দিবা সুন্দর করে অন বিহাফ দা, যেভাবে মন চায় তুমি তোমার ভাষার মতো করে, এক একজন এক এক রকমভাবে লিখতে পারো। তুমি যদি একেবারে না পারো একটা টেস্ট পেপারে একটা লাইন দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর দেখো thank you, তারপরে নিজের একটা সিগনেচার দিবে, এটা খুব জরুরি ভাইয়া, অনেকে সিগনেচার দিতে ভুলে যায়, সিগনেচারটা মাস্ট দিবা, মাস্ট একটা সিগনেচার দিবা। আর দেখো এখন দেখবা ইউর্স ট্রুলি, তারপরে তোমার ফুল নেম, আর দেখো on behalf the of the, দেখো এখন কথা হলো যে এইটা তুমি তোমার মতো করে লাস্টের লাইনটা লিখতে পারো। এখন এপ্লিক্যান্টসে লিখতে হবে এমন না, এপ্লিক্যান্টসের পরিবর্তে তুমি চাইলে তোমার যে টপিকটা সম্বন্ধে জানতে চাচ্ছে সেটা, আর যদি মনে হয় না ভাই এত কিছু আমার মনে থাকে না, তাহলে এইটাই লিখে দিবে, ঠিক আছে। এই হলো ফরম্যাট। এই ফরম্যাটটাতে তুমি যদি ভালো মতো এই ফরম্যাটটা এনশিওর করতে পারো, তোমার এখানে মার্ক কিন্তু অনেকটাই চলে আসবে, ঠিক আছে। আর যদি ফরম্যাটটা এনশিওর না করতে পারো তাহলে একটু কঠিন হয়ে যাবে, কারণ মার্ক কেটে দিবে, কারণ ফরম্যাটের উপরে অনেকটাই মার্ক ডিপেন্ড করবে, ঠিক আছে। ভিতরে লেখাও মার্ক আছে, তবে ফরম্যাটটা যেন ঠিক থাকে আমাদের, কারণ আমাদের ইংরেজিতে ভালো মার্ক পাওয়া বা এই রাইটিং পার্টে ভালো মার্ক পাওয়ার জন্য সবচেয়ে খাতার প্রেজেন্টেশনটা হলো বড় মুখ্য বিষয়, ঠিক আছে। খাতার প্রেজেন্টেশন যা যত ভালো ভালো, ওই যে বললাম না, শিক্ষক কিন্তু অত সময় পায় না, কত কত কতক্ষণ এটার দিকে কতক্ষণ সে তাকায় থাকবে, কত সেকেন্ড বলো তো ভাইয়া, সর্বোচ্চ সে এক ধাপ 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 করেছে এটা সে দেখে ফেলবে। তার জন্য তোমাকে কি করতে হবে, ওই যতক্ষণ তার চোখ যায় ততক্ষণ যেন তার কাজ মানে চোখের ওই জায়গাগুলোতে যেই জায়গাগুলো তার চোখ দেওয়া সেগুলো যেন আমাদের ক্লিয়ার থাকে, ঠিক আছে। তো আবারও বলতেছি ফাইনালি তুমি তোমার কি করবা, ডেটটা, এলাকার নাম, তারপর সাবজেক্টটা, সাল দিবা, তারপরে ভিতরে লিখবা কনক্লুশন, thank you, তারপর তোমার নিজের সিগনেচার দিবা ইয়োর্স ট্রুলি, তারপরে বাকি সব কিছু লিখবা, ঠিক আছে। ওকে, এইটুকু হলো আমাদের পার্ট, ঠিক আছে, এইটুকু হলো আমাদের পার্ট। আশা করি যে এইটুকু আমরা করতে পারলে অনেকটা হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এই পার্টটুকু গেল। এই পার্টটুকু যাওয়ার পরে আমাদের ফর্মাল লেটার লেখার নিয়মটা যদি শেষ হয়ে যায়, আমরা চলে যাব আমরা প্যারাগ্রাফে। দেখো আমরা প্যারাগ্রাফে যাব। এখন প্যারাগ্রাফটা নর্মাল একটা প্যারাগ্রাফ আসবে তোমার পনেরো মার্কের জন্য, আরেকটা আসবে কজ অ্যান্ড এফেক্ট দিয়ে আমাদের প্যারাগ্রাফ একটা আসবে। এখন ভাইয়া দুইটা প্যারাগ্রাফের আমি সবসময় সাজেস্ট করি যে কজ অ্যান্ড এফেক্ট এই যে কথাটা আছে না ভাইয়া, এটা দুইটা প্যারাগ্রাফে অ্যাপ্লাই করে। এই জিনিসটা আমার কাছে মনে হয় যে তুমি যদি করতে পারো, তুমি নর্মাল প্যারাগ্রাফে ভালো মার্ক পাবা, মেইন এই যে কজ অ্যান্ড এফেক্ট যেই প্যারাগ্রাফটা চাচ্ছ ওইটা তো ভালো মার্ক পাবা, ঠিক আছে। এখন প্যারাগ্রাফ লেখার জন্য না আমি না অনেক বেশি মনে রাখতে পারতাম না, এখন প্যারাগ্রাফে খুব বেশিও আমি লিখতাম না, ঠিক আছে। তুমি ধরো দুই পেজ আড়াই পেজ লেখো ভাইয়া, তোমাকে দুইশো ওয়ার্ড বলে তো, তো তুমি দুই আড়াই পেজ বা তিন পেজ লেখো সর্বোচ্চ, বেশি লেখো না, ঠিক আছে। অনেকে চার পাঁচ পেজ লেখে ফেলে, দরকার নাই ভাইয়া, কোনো দরকার নাই, কারণ স্যার বিরক্ত হয়, তখন স্যার যত বেশি চোখ যায় তত বেশি ভুল পড়ে, বুঝতে পারছো ভাইয়া? ওই জিনিসটা করা যাবে না। এখন প্যারাগ্রাফে দেখো ভাইয়া, যেহেতু আমরা এত বড় হয়ে গেছে, আমাদেরকে প্যারাগ্রাফে স্যাররা চাইবে যে একটু ভালো কোয়ালিটি মেনটেন করার জন্য। এখন যারা আমরা পারি না তারা কি করবো, আমার মতো যারা একটু ফাঁকিবাজি স্টুডেন্ট আছো তোমরা কি করবে? দেখো ভাই, আমি যেই কাজটা করতাম কি, আমি প্রথম পার্টটা মোটামুটি অনেকগুলো প্যারাগ্রাফকে তুমি কি করবা, ধরো তো ভাইয়া আমি তো সাজেশন, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে তোমরা সাজেশন চাও কিনা। প্রত্যেকটা বোর্ডের জন্য কমন পড়বে এমন সাজেশন আমরা কিন্তু এই প্যারাগ্রাফ থেকে শুরু করে তারপরে যে তোমার হলো যে ওইখানের মধ্যে লেটার থেকে শুরু করে সবগুলো জিনিস দিয়ে দিব, যাতে তোমার হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন আসে। ওই প্যারাগ্রাফগুলোতে তোমাকে কি করতে হবে দেখবা যে ভাইয়া প্রথম পার্টটুকু মোটামুটি কয়েকটা প্যারাগ্রাফ একই রকম থাকবে। তো তুমি কি করবা, প্রথম পার্টটুকু একটু এক প্রত্যেকটা প্যারাগ্রাফ থেকে, এখানে টেস্ট পেপারটা অনেক বেশি হেল্প করবে। আমি কি করবো বলবো, বললাম যে তোমাকে যেই প্যারাগ্রাফগুলো দিব যে কয়েকটা, ওই প্যারাগ্রাফগুলোর প্রত্যেকটা প্রথম প্যারাটা ভাই খুবই সুন্দর করে পড়বা। পড়লে যদি নিজে বানায় লিখতে না পারো ওই লাইনটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে ভাইয়া। এখন কমন লাইন, তুমি যদি বলো যে ভাইয়া না ভাইয়া আপনি কমন একটা করে লাইন দিয়ে দেন, বিশ্বাস করো ভাইয়া এই কমন লাইন দেখলেই স্যাররা স্যাররা কিন্তু এত স্যাররা কিন্তু অনেক দিন ধরে খাতা কাটে ভাইয়া। যেমন ওইখানে যেমন ভিতরে পড়ার সময় নাই, এইখানে আবার তার প্রথম প্যারাটা পড়ার সময় থাকবে, কারণ সে টার্গেটে করে রাখে প্রথম প্যারাটা দিয়ে সে জাজ করবে। এখন দেখো ভাইয়া সে কিন্তু জানে যে যেই শিক্ষার্থীর ওই যে কমন যে লাইনটা, যদি তুমি আমাকে বলো যে ম্যাক্সিমাম প্যারাগ্রাফের ক্ষেত্রে দেখবা যে ওই যে ভিডিওগুলোর মধ্যে প্রথম একটা প্যারাটা কি লিখবা, মাঝখানে কি লিখবা, লাস্টে কি লিখবা, এরকম ভাবে চল্লিশটা পঞ্চাশটা একশোটা প্যারাগ্রাফ হয়ে যায়। ভাইয়া বিশ্বাস করো এই প্যারাগ্রাফ কমন প্যারাগ্রাফ দেখলে তোমার কাছে মনে হয় স্যার কি পড়াশোনা করেনি, স্যার কি এতদিন খাতা কাটেনি, স্যার কি জানে না এই প্যারাগ্রাফটা তুমি কিভাবে কত শর্টকাটে, তার মানে স্যার ধরে নিবে যে তুমি কিচ্ছু পারো না। তার মানে কি আমাকে ওই প্রথম প্যারাটা আমি ভিতরের ওইটা নিজের মতো করে একশোটা প্যারাগ্রাফের মতো করে লিখি, কিন্তু আমার প্রথম প্যারাটা খুবই স্ট্রং রাখা লাগবে, খুবই স্ট্রং। কিন্তু ভিতরে যে সবাই যা লিখবে আমি ওইটা লিখবো না, আমি ওই টেকনিক্যাল মানে আমি ওইভাবে টেকনিক চিন্তা করে রাখতাম, ঠিক আছে। তার মানে প্রথম প্যারাটা আমি কি করতাম, যদি আমি মনে রাখতে না পারতাম, মানে যদি আমার ক্ষেত্রে মানে বানায় লেখার সক্ষমতা না থাকতো আমি মুখস্থ করতাম, বুঝতে বুঝতে পারছো? তোমাকে বলবো যে ওই কয়েকটা প্যারাগ্রাফের প্রথম প্যারাটা মুখস্থ করে যাবে, ঠিক আছে। এখন মাঝখানে কি হবে ভাইয়া, দেখো মাঝখানে এই গঠনের কিছু গঠনগত আলোচনা করা লাগে। এখন গঠনগত আলোচনা কেমন, আমি এটা তোমাকে সাজেশন মানে সাজেশন দেই যে প্রবলেম সলভ। দেখো ধরো যে কোনো একটা প্যারাগ্রাফ আসছে, তার যদি কোনো প্রবলেম থাকে সেটা সলভ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। মানে সেই মানে সেই প্রবলেমটা নিয়ে প্রথমে কথা বলবা, তারপর সেটা সলভ দিবা। এখন আমি এটা সব সময় করি কি, এই যে কজ এন্ড এফেক্ট আছে না, এখানের মধ্যে কি কজ কারণটা দেখাবা, তারপর হলো যে এটার কারণে কি কি ঘটে সেটা বলবা, তারপর এটা কিভাবে আমাদের সমাধান করা যায় সেটা বলা। তার মানে একই টাইপের ভাইয়া জিনিসটা, কনসেপ্টটা একই, তুমি এইখানেও সেম টপিকটা সম্বন্ধে তুমি আলোচনা করবা, সেই আলোচনাটা হইতে হবে কি, সেটা প্রথমত তুমি সেটার পজিটিভ দিকগুলো ধরে তুলে ধরবা, তারপরে তুমি তোমার নেগেটিভ দিকগুলো তুলে ধরবা। এখানে তুমি সাল ইউজ করতে পারো, তুমি সংখ্যা ইউজ করতে পারো, খুবই আকর্ষণীয় লাগবে। স্যার যখন মাঝে মাঝে সংখ্যা দেখবে, এত সংখ্যা যে একুশশো একুশশো মানুষ এই এই এইটার সাথে যুক্ত আছে, এইটার সাথে এইটা হয়েছে, এই এত সাল থেকে এটা ইয়া শুরু হয়েছে, এই জিনিসগুলো স্যার যখন দেখবে না সংখ্যা ওয়ার্ডগুলা, স্যার না খুব অবাক হয়ে যাবে যে যে আরে এই ছেলেটা তো অন্যদের চাইতে অনেকটাই আলাদা। এটা খুব স্বাভাবিক বিষয় না, কারণ অন্যরা তো একই ফরম্যাটে লিখে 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 স্যার খাতা দেখতে দেখতে অভ্যস্ত, তোমারটা একই ফরম্যাটে আছে, কিন্তু তুমি নিজের মতো করে কি করছো, এখানে কয়েকটা জিনিস অ্যাড করার চেষ্টা করছো। ওইখানে তুমি ধরো ধরো তুমি কিচ্ছু বানাইতে পারো না, তাহলে একশোটা প্যারাগ্রাফের নিয়মটাই তুমি শিখো ভাইয়া, যেই প্যারাগ্রাফ তুমি অনলাইনে দেখো সেটাই শিখো ভাইয়া, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাকে এখানের মধ্যে কিছু জিনিস অ্যাড রাখা লাগবে, প্রবলেম সলভ এগুলো নিয়ে কথা বলা লাগবে, ঠিক আছে।
শেষ পার্টটুকুতে পুরো টপিকটা তুমি সামারি বা কনক্লুশনটা টেনে দিবা। এখন শেষ পার্টটুকু যে খুব বেশি সারা পড়ে এমন না, তবে তুমি তো বুঝো যে শেষ পার্টটুকুতে একদম লাস্টে আমরা যেই কমন যে লাইনগুলো লিখি সেইটাই লিখো, কিন্তু মেইন আমাদের আকর্ষণীয় পার্টটা থাকবে যে স্টেপ ওয়ানটা, প্রথম পার্টটা। এখন পার্ট বলতে গেলে প্যারা না ভাইয়া, প্যারাগ্রাফ সবসময় একটা প্যারাতে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? তার মানে কি প্রথম পার্টটুকু বলতে গেলে প্রথম দুই তিন লাইন আমাকে স্যার নজর দিবে, মাঝখানে স্যার টিক মারার সময় দেখবে যে কোন কোন জায়গায় কি কি আছে, মানে স্যার একটু খেয়াল করবে। ওখানে যখন সংখ্যা দেখবে, ওখানে যখন তোমার বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া দেখবে, এই জিনিসগুলো দেখবে স্যার একটু অবাক হয়ে যাবে, তখন স্যার কিন্তু মার্ক দেওয়াটা স্যারের জন্য সহজ হয়ে যাবে। আরেকটা কি করবা বলতো, শেষ পার্টে পুরো টপিকটা নিজের মতো করে একটা সামারি বলে দিবা, ঠিক আছে, দুই তিন লাইনের, ঠিক আছে? তো এই জিনিসটা যদি তুমি করতে পারো ভাইয়া, আমি এইটুকু তোমাকে বলতে পারি যে ভাইয়া তোমার মার্ক অনেক গুণে বেড়ে যাবে, সেটা দুইটার জন্যই, নর্মাল প্যারাগ্রাফ এবং কজ এন্ড ইফেক্ট, যেটা আমাদের পনেরো মার্ক পনেরো মার্কের আসে। তাই আমি বলবো যে তুমি শুধু ভাইয়া এই জিনিসটা একটু অ্যাপ্লাই করা শিখো, অ্যাপ্লাই করতে পারলেই তুমি সর্বোচ্চ মার্ক এনশিওর করতে পারবা। শুধু ঠান্ডা মাথায় এই জিনিসটা করতে হবে ভাইয়া। তোমাকে বলবো যে খুব ঠান্ডা মাথায় এই জিনিসটা করো। আর ভাইয়া যে সাজেশনগুলো দিব, যে টপিকগুলো বলে দিব, যেগুলো যেগুলো পড়ার জন্য অ্যাপ্লিকেশন কোনগুলো পড়বা, কোনগুলো তুমি প্যারাগ্রাফ পড়বা, এইগুলো একটু পড়ে যাবা, এগুলো পড়লেই হবে ভাইয়া। এগুলো থেকে ইনশাল্লাহ সকল বোর্ডে ইনশাল্লাহ কমন আসা, মানে এমনভাবে আসলে অ্যানালাইসিস করা লাগে, ঠিক আছে? তো ইনশাল্লাহ তোমরা একটা ভালো পরীক্ষা দিবা। জাস্ট এই কয়েকটা জিনিস ভাইয়ের কথাগুলো মাথায় রেখো, একটা ভালো এক্সাম হবে। অবশ্যই কমেন্ট করে জানাবা যে কে কে সাজেশন চাও। আর যেখান থেকে ভিডিওটা দেখো, পেজ থেকে দেখো আর ইউটিউব থেকে দেখো, পেজ থেকে দেখলে লাইক ফলো দিয়ে পাশে থাকবা, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।